আল কুরানের বাংলা অনুবাদ, সূরা আদ-দাহর। রহমান রহিম আল্লাহ তাআলার নামে। কালের পরিক্রমায় কোনো একটি সময় মানুষের উপর দিয়ে এমন অতিবাহিত হয়েছে কি যখন সে এবং তার অস্তিত্ব উল্লেখ করার মতো কোনো বিষয়ই ছিল না। আমি মানুষকে সৃষ্টি করেছি নারী পুরুষের মিশ্রিত শুক্র থেকে, যেন আমি তাকে তার ভালো মন্দের ব্যাপারে পরীক্ষা করতে পারি। অতঃপর এর উপযোগী করে তোলার জন্যে তাকে আমি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন করে পয়দা করেছি। আমি তাকে চলার পথ দেখিয়ে দিয়েছি। সে চাইলে আল্লাহর কৃতজ্ঞ হবে, না হয় কাফের হয়ে যাবে। কাফেরদের পাকড়াও করার জন্যে আমি শেকল, বেড়ি ও শাস্তির জন্যে আগুনের লেলিহান শিখার ব্যবস্থা করে রেখেছি। নিঃসন্দেহে যারা সৎকর্মশীল তারা জান্নাতে এমন সুরা পান করবে যার সাথে সুগন্ধযুক্ত কর্পূর মেশানো থাকবে। এ কর্পূর মেশানো পানি হবে প্রবাহমান এক ঝর্ণা, যার প্রবাহ থেকে আল্লাহর নেক বান্দারা সদা পানীয় গ্রহণ করবে। তারা যেদিকে ইচ্ছা যখন ইচ্ছা এ ঝর্ণাধারাটা প্রবাহিত করে নেবে। এরা হচ্ছে সেসব লোক যারা মানত পূরণ করে এবং এমন এক দিনকে ভয় করে যে দিনের ধ্বংসলীলা হবে ব্যাপক ও সুদূর প্রসারী। এরা শুধু আল্লাহর ভালোবাসায় উদ্বুদ্ধ হয়েই ফকির, মিসকিন, এতিম ও কয়েদিদের খাবার দেয়। খাবার দেওয়ার সময় এরা বলে, আমরা শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যেই তোমাদের খাবার দিচ্ছি, বিনিময়ে আমরা তোমাদের কাছ থেকে কোনো রকম প্রতিদান চাই না, না চাই কোনো রকম কৃতজ্ঞতা জ্ঞাপন। আমরা তো সেদিনটির ব্যাপারে আমাদের প্রতিপালককে ভয় করি যেদিনটি হবে অতীব ভয়ঙ্কর। এরা যেহেতু এই দিনটিকে বিশ্বাস করেছে, তাই আল্লাহ তাআলা আজ তাদের সে দিনের যাবতীয় অনিষ্ট ও ক্ষতি থেকে রক্ষা করবেন। তিনি তাদের সজীবতা ও আনন্দ দান করবেন। এরা যে কঠোর ধৈর্য ও সহিষ্ণুতা প্রদর্শন করেছে, তার পুরস্কার হিসাবে আল্লাহ তাআলা তাদের জান্নাত ও রেশম বস্ত্র দান করবেন। সেই মনোরম জান্নাতে তারা সুসজ্জিত আসনে হেলান দিয়ে বসবে। সেখানে সূর্যের তাপ যেমন তারা দেখবে না, তেমনি দেখবে না কোনো রকম শীত বা শীতের প্রকোপ। তাদের উপর জান্নাতে তার গাছের ছায়া ঝুঁকে থাকবে, তার ফল পাকড়াও তাদের আয়ত্তাধীন করে দেওয়া হবে। তাদের সামনে খাবার পরিবেশন করা হবে রৌপ্য নির্মিত পাত্রে আর কাচের পেয়ালায়, এবং তা হবে স্ফটিকের মতো স্বচ্ছ। রূপালী স্ফটিক পাত্র, যার সবটুকুই পরিবেশনকারীরা যথাযথভাবে পূর্ণ করে রাখবে। সেখানে তাদের এমন এক অপূর্ব সুরা পান করানো হবে যার সাথে মেশানো হবে জানজাবিল নামের এক মূল্যবান সুগন্ধ। তাতে রয়েছে জান্নাতের এক অমীয় ঝর্ণা, যার নাম রাখা হয়েছে সালসাবিল। তাদের চারিদিকে ঘোরাঘুরি করবে একদল কিশোর বালক, যারা বয়সের ভারে বৃদ্ধ হবে না, চিরকাল কিশোর থাকবে। যখনই তুমি তাদের দিকে তাকাবে মনে হবে এরা বুঝি কতিপয় ছড়ানো ছিটানো মুক্তা। সেদিকে যখন যেদিকে যেদিকে তুমি তাকাবে দেখবে শুধু নিয়ামতেরই সমারোহ, আর দেখবে নিয়ামতে উপচে পড়া এক বিশাল সাম্রাজ্য। বেহেশতবাসীদের পরনের কাপড় হবে অতি সূক্ষ্ম সবুজ রেশম ও মোটা মখমল। তাদের পরানো হবে রূপার কঙ্কন। তদুপরি তাদের মালিক সেদিন তাদের শরাবান তাহুরা মহাপবিত্র উৎকৃষ্ট পানীয় পান করাবেন। তাদের মালিক বলবেন, হে আমার বান্দারা, এ হচ্ছে তোমাদের জন্য আমার পুরস্কার এবং তোমাদের যাবতীয় চেষ্টা সাধনার স্বীকৃতি। হে নবী, আমি এ মহাগ্রন্থ কোরআন ধীরে ধীরে তোমার উপর নাজিল করেছি, সুতরাং এদের ব্যাপারেও ধীরে ধীরে তুমি ধৈর্য ধরে এর সাথে তোমার মালিকের নির্দেশের অপেক্ষা করো। আর এদের মধ্যে যারা পাপী ও সত্য পথ প্রত্যাখ্যানকারী, কখনো তাদের আনুগত্য করো না। তুমি সকাল সন্ধ্যা শুধু তোমার মালিকের নাম স্মরণ করতে থাকো, রাতের এক অংশ তার সামনে সেজদা অবনত থাকো এবং রাতের দীর্ঘ সময় ধরে তার মহিমা পবিত্রতা ঘোষণা করতে থাকো। এরা বৈষয়িক স্বার্থের এর সহজলভ্য পার্থিব জগৎকেই বেশি ভালোবাসে এবং পরে যে তাদের উপর একটা কঠিন দিন আসছে তা এরা উপেক্ষা করে। অথচ আমি এদের সৃষ্টি করেছি এবং এদের জোড়াগুলো ও তার বাঁধন আমি মজবুত করেছি। আবার আমি যখন ইচ্ছা করব তখন এদের এ শক্ত বাঁধন শিথিল করে তাদের আকৃতি বদলে দেব। এটা হচ্ছে অবশ্যই একটি উপদেশ বিশেষ। অতএব যার ইচ্ছা সে একে আঁকড়ে ধরে নিজের মালিকের কাছে যাওয়ার একটা পথ করে নিতে পারে। আর আল্লাহ তাআলা যা চেয়েছেন সেটা ছাড়া তোমরা তো কিছুই চাইতে পারো না। অবশ্যই আল্লাহ তাআলা সব কিছু জানেন এবং তিনি প্রজ্ঞাময়। তিনি যাকে চান তাকে তার অফুরন্ত রহমতের মাঝে প্রবেশ করান। জালেমদের জন্যে আল্লাহ তাআলা কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছেন।